আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ঘোষণা তো আসছে, সাতাশ তারিখে দিচ্ছে হচ্ছে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার। এবং এটা অনেকের প্রশ্ন ছিল সাকিব ভাইয়ের প্রোফাইল থেকে কেন দেয় না, একটু লেট হয়েছে, বাট সাকিব ভাইয়ের পেজ থেকেও দিছে, হৃদয় ভাইয়ের থেকে দিছে, আমরা তো দিলামই, আশেপাশে যারা আমরা শুভাকাঙ্ক্ষী আছি। আচ্ছা, একটা কোশ্চেন, আমার শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, দেশের পরিস্থিতি ভালো না, সবাই সাবধানে থাকবেন, রাস্তাঘাটে যার যার সিকিউরিটিটা মেনটেন করবেন। একটা প্রশ্ন আপনাদের করি, আপনাদের কি মনে হইতেছে না একটা গুটিবাজি চলছে এই বরবাদ এবং মেহেদী হাসান হৃদয়কে নিয়ে? আপনাদের মনে হইতেছে অনেক বড় একটা ষড়যন্ত্র হয়েছে বরবাদ এবং মেহেদী হাসান হৃদয়কে নিয়ে, এবং এই গুটিবাজির অংশ আমাদের ইন্ডাস্ট্রির কিছু কুলাঙ্গার, যারা কিছু নিম্ন লেভেল নিম্ন লেভেলের যারা ভুয়া সাকিবিয়ান, তাদের মাধ্যমে এই কমেন্টগুলো করাইছে। আমি আবারও রিপিট করি, আমাদের ইন্ডাস্ট্রির কিছু কুলাঙ্গার, যে কুলাঙ্গাররা মদ মাগিবাজি নিয়ে ব্যস্ত, অন্যের ক্ষতি নিয়ে ব্যস্ত, যে কুলাঙ্গাররা চামচামি করে নিয়ে ব্যস্ত, অন্যের সমালোচনা করে নিয়ে ব্যস্ত, সেই টাইপের একটা কুলাঙ্গার যাদের নিজেদের কোনো যোগ্যতা নাই, তারা অন্যের যোগ্যতা মানে তারা অন্যের যোগ্যতার কে ভয় পায় বিধায় এই ষড়যন্ত্রটা করাইছে। আজকে বরবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মেহেদী হাসান হৃদয়কে অ্যাটাক করা মানে বরবাদকে অ্যাটাক করা। বরবাদ কার ছবি? শাকিব খানের ছবি। আমাদের ইন্ডাস্ট্রির দেখবেন সাকিব ভাইকে নিয়ে যারা বদনাম করে তারা অশিক্ষিত মূর্খ, এদের মানে শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমার সন্দেহ আছে। সাকিব ভাইকে নিয়ে যারা সমালোচনা করে, যারা বাজে কথা বলে, দেখবেন তাদের শিক্ষাগত যোগ্যতা নাই, তারা মূর্খ, তাদের নিজস্ব কোনো যোগ্যতা নাই, নিজস্ব কোনো আলো নাই। এরা এফডিসিতে যায় প্রতিদিন, এরা বিভিন্ন জায়গায় বাজে বাজে কথা বলে। কাজ কি এফডিসিতে? এফডিসিতে কোনো শুটিং হয়? ওরা যায় এফডিসিতে, কারণ কিছু নিম্নমানের লোকজন মোবাইল বাইর করে নিয়ে বসে থাকে, ভাই কিছু বলেন, কার নিয়ে বলবেন? মেহেদী হাসান হৃদয়কে নিয়ে বলেন, যেহেতু উনি বরবাদ করতেছে। শাকিব খানকে নিয়ে বলেন, যেহেতু উনি বাংলাদেশের লিড করতেছে। এই মেহেদী হাসানকে হৃদয় হৃদয়কে মেহেদী হাসান হৃদয়কে অ্যাটাক করা মানে বরবাদকে অ্যাটাক করা। এই সেই অ্যাটাকটা হয়েছে আমাদের ইন্ডাস্ট্রি কিছু ইন্ডাস্ট্রি কিছু অমানুষের বাচ্চা, আমি গালি দিলাম না, অমানুষের বাচ্চা এই ঘটনাটা ঘটাইছে। আপনারা এটা জানেন না, আমরা জানি। যে যেভাবে ষড়যন্ত্র হয় আমাকে নিয়ে, আমি ভাই মদ খাই না, মাগিবাজি করি না, কারো পিছনে কথা বলি না, চামচামি করি না, তেলবাজি করি না, কোনো প্রোডাকশন হাউসে যাই না, ভালো ভালো সিনেমাগুলো আমি বাদ পড়ে যাই কেন?
এই কুত্তার বাচ্চারা, এই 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 মনে করেন যে কুলাঙ্গারের বাচ্চারা কমিশন খেয়ে নিম্ন লেভেলের লোকজন, মদ গাঁজা মাগিবাজি যারা ব্যস্ত, তাদেরকে কাস্টিং দেয়। এই যে এখনো কয়েকটা সিনেমা চলতেছে ভালো ভালো, যেখানে আমি নাই। কেন নাই? আমি কেন থাকবো না এই সিনেমায়? আমার কাজ কি? আমার তো অ্যাক্টিং করাই কাজ, আমি অ্যাক্টিং করেই খাই। আমি কেন থাকবো না? সলিড লোকজন কেন থাকবে না যারা অ্যাক্টিং নিয়ে? ভাই আমার কাছে একটা স্ক্রিপ্ট আসলে আমি আয়নার সামনে যে মিনিমাম বিশ রকমভাবে ট্রাই করি, কারণ আমার এই অ্যাক্টিং করে খেতে হবে। আর ওই মূর্খর বাচ্চারা, ওই ওই চাটুকরের বাচ্চারা, ওই অপদার্থরা, ওরা হচ্ছে আমাকে কাজ করতে দিবে না, মেহেদী হাসান হৃদয়কে কাজ করতে দিবে না, শাকিব খানকে কাজ করতে দিবে না। যাদের কাজই হলো কাজ, যাদের অন্য কোনো কাজ নেই। শাকিব খান অ্যাক্টিং করে খায়, মেহেদী হাসান হৃদয় ডিরেকশন দিয়ে খায়, জাহিদ ইসলাম অ্যাক্টিং করে খায়, এদের অন্য কোনো কাজ নেই, গীবত করার কোনো কাজ নেই। একদম মূর্খ অসভ্য এই হৃদয়কে ই করছে, টার্গেট করছে। হৃদয় কার ছবি বানাচ্ছে? শাকিব খানের ছবি বানাচ্ছে বরবাদ। আজকে বরবাদকে পিছনে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। আপনারা সাবধান থাকবেন। সাকিবিয়ান নামধারী কিছু কুলঙ্গার, যারা যাদের যাদের মানে কি বলে মানে সুবিধা দিয়ে এক ধরনের আমাদের ইন্ডাস্ট্রির অপদার্থ, ইন্ডাস্ট্রির মূর্খরা এগুলা করাইছে। হৃদয় এমন কোনো কমিটমেন্ট করে নাই যে কালকেই আসতেছে টিজার, এমন কোনো কমিটমেন্ট করে না। সে যে কমিটমেন্টগুলো করছে সেই কমিটমেন্টগুলো সে রাখছে। এইগুলো শাকিব খানের বিরুদ্ধে ষড়যন্ত্র, মেহেদী হাসান হৃদয় হৃদয়ের বিরুদ্ধে না। মেহেদী হাসান হৃদয় শাকিব খানের ডিরেক্টর, এই জন্য তাকে টার্গেট করা হয়েছে। এবং মেহেদী হাসান হৃদয়, আমি বলি ভাই, বরবাদের পরে মেহেদী হাসান হৃদয় এক এ লেভেলের একজন ডিরেক্টর হয়ে যাবে। যে যেমন যে অবস্থানটা এখন ইয়ে করতেছে রাফি ভাই, রাফি ভাই, মেহেদী হাসান হৃদয়, এরকম চার পাঁচটা ডিরেক্টর যদি দাঁড়ায় যায়, আমাদের ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে যাবে। এই ইন্ডাস্ট্রিটা চেঞ্জ করতে দেয় না কিছু হাগু মার্কা ডিরেক্টর, যাদের কাজই হচ্ছে মদ, মাগিবাজি এবং নোংরামি করা। যে সিনেমা বানায় এগুলো কেউ দেখতে যায়? পাঁচ দশ লাখ টাকা দিয়ে সিনেমাগুলো বানায়, এগুলো কেউ দেখে? যেগুলো নায়িকা দাবি করে এগুলো কি নায়িকা? আর বাংলা কথায় বলতে হয়, সিনেমা নাই, কিচ্ছু নাই, কি করে খায়? হাজার হাজার কোটি টাকার মালিক, বিদেশে ভ্রমণ, এটা সেটা, শুয়া টাকা ইনকাম করে, এগুলা এগুলো সবাই জানে। নায়িকা নামধারী, নায়ক নামধারী কিছু কিছু লোকজন কাজ করতেছে। শাকিব খান ইন্ডাস্ট্রিকে লিড দিচ্ছে, শাকিব খান ইন্ডাস্ট্রিকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাকে তো টার্গেট করছে করছে, তার ডিরেক্টরদের শুধু টার্গেট করছে মেহেদী হাসান হৃদয়কে। এগুলোর বন্ধ হওয়া উচিত। আর এই ষড়যন্ত্রে অ্যাটলিস্ট কোনো সাকিবিয়ান পা পা দিবেন না প্লিজ, আমি আপনাদের অনুরোধ করি। ভাই আমি কেন কাজ করবো না? সলিড একটা মানুষ, আমি কোনো কিছুর ভিতরে নাই, কোনো কিছুর ভিতরে নাই, আমি শুধু কাজের ভিতরে আছি। আমি কেন আমি কেন একটা ভালো ক্যারেক্টার পাবো না? কমিশন খেয়ে কেন মানে চামচা তেলবাজিগুলা বড় বড় ক্যারেক্টার করবে। ওরা আজকে যেসব সিনেমায় কাজ করছে, যে মেইন ভিলেন করলো, পরের ছবিতে পাসিং শটের আর্টিস্ট। আমি জাহিদ থাকবো, শাকিব খান থাকবে, মেহেদী হাসান হৃদয়রা থাকবে, রায়হান রাফিরা থাকবে। কোনো ধরনের কোনো ষড়যন্ত্রে পা দিবেন না আপনারা, অ্যাটলিস্ট আপনাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ, ভালো থাকবেন।